হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? SuroTuli food and travel Vlogs-এর আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে রান্না করব পুঁই মেটুলি দিয়ে শুঁটকি মাছ। আমাদের এখানে শুঁটকি মাছটা হয়তো অনেকেই খান না, কিন্তু বাংলাদেশে এই রান্নাটা খুবই জনপ্রিয়। আজকে আমরা লোটে মাছ দিয়ে যে শুঁটকি মাছ হয় সেই শুঁটকি মাছ দিয়ে পুঁই মেটুলি রান্না করে দেখাবো। আমাদের এখানে প্রত্যেক বাড়িতেই প্রায় নানা রকমের সবজির চাষ হয়ে থাকে। আমাদের বাড়িতেও পুঁই শাক চাষ হয়েছে।
সেন্টারে সেই বাচ্চা, অসুস্থ বাচ্চা।
নিজেদের বাগান থেকে টাটকা সবজি তুলতে যেমন দারুণ মজা লাগে, তেমন কিন্তু খেতেও খুব ভালো হয়। এগুলি হলো পুঁই শাকের কাঁচা দানা, তবে এগুলো পেকে গেলে কালো হয়ে যায় আর মাটিতে ছড়িয়ে দিলে নতুন চারা গাছও হয়ে যায়। যাই হোক, আমার এখানে এক ঝুড়ি পুঁই মেটুলি তোলা হয়ে গিয়েছে। গাছের একদম সদ্য তোলা টাটকা টাটকা সবজি। চলুন এবারে পুঁই মেটুলিগুলিকে একটু ছোট করে কেটে নেওয়া যাক। এখানে আমার ঠাকুমা পুঁই মেটুলিগুলিকে কাটতে বসেছে। তো পুঁই মেটুলিগুলি যেহেতু অনেকগুলো থোকা থোকা হয়ে আছে, তাই সেগুলিকে একটু ছোট ছোট করে কেটে দিতে হবে, যাতে খুব সহজে সেদ্ধ হয়ে যায়, না হলে কিন্তু সেদ্ধ হতে একটু দেরি হয়। চলুন, মোটামুটি আমাদের কাটা হয়ে গিয়েছে। এবারে শুঁটকি মাছগুলোকে দেখে নেওয়া যাক। এটা হলো লোটে মাছের শুঁটকি। আপনারা যত বেশি পরিমাণ দিতে পারবেন সবজির টেস্ট ততটাই ভালো আসবে। আর আমি এখানে ছোট ছোট করে কেটে জলে বেশ 15 মিনিট ধরে ভিজিয়ে রাখবো। আরও আমাদের বেশ কিছু উপকরণ লাগবে, যেমন আলু, বেগুন আর আমাদের গাছের পেঁপে। চলুন সবজিগুলোকে এক এক করে কেটে নেওয়া যাক। সমস্ত সবজিগুলিকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা চুবড়ির মধ্যে নিয়ে নিলাম। চলুন এবারে ঘাট থেকে ধুয়ে আনি।
হয়ে গেছে। এটা কি করবো? ফেলে দেবো?
সমস্ত সবজিগুলিকে একদম পরিষ্কারভাবে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। চলুন এবার উনানটা ধরিয়ে দিই। কড়া বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আর ধুয়ে রাখা এবং ভিজিয়ে রাখা শুঁটকি মাছগুলোকে ভালোভাবে জল ঝারিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিলাম কিছুটা লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে শুঁটকি মাছগুলোকে ভালোভাবে বেশ মিনিট পাঁচেক ধরে ভেজে তুলে নেব। আমার এখানে শুঁটকি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, তাই আমি এখন তুলে নিচ্ছি। চলুন এবার কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এর উপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা কিন্তু একটু বেশিই দেবেন যাতে এর গন্ধটা না থাকে। অনেকে শুঁটকি মাছ গন্ধের জন্য খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে একদমই গন্ধ থাকে না। তাই এবারে আমি এখানে 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব এবং পেঁয়াজটা গলে যেতে দেব। পেঁয়াজ আমাদের প্রায় গলে গেছে। এবার আমি সমস্ত সবজিগুলিকে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। সবজিগুলি দেওয়ার পর আমি বেশ কিছুটা লবণ দিয়ে দেব, পরিমাণ মতো দেবেন যার যতটা লাগে। আমি লবণ দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ কষাবো, তারপরেই সমস্ত মশলা দেব। আমি এখানে প্রায় 10 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি সমস্ত মশলাগুলি দিয়ে দেব, যেমন অল্প একটু চিনি, 2 চামচ লঙ্কার গুঁড়ো আর 2 চামচ হলুদ গুঁড়ো। লঙ্কাটা আপনারা যেমন যে যা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার আমি মশলাটাকে সবজির সাথে ভালোভাবে আরও বেশ মিনিট 5-7 ধরে ভালোভাবে কষিয়ে নেব।
এই ধনে পাতাটা ডালে দেবো।
প্রায় মিনিট 5-7 ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিলাম। পুঁই মেটুলিটা যেহেতু সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই জল দিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিতে হবে। চাপা দেওয়ার আগে আমি ভেজে রাখা শুঁটকি মাছগুলোকে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। চলুন চাপা দিয়ে দিই।
প্রায় মিনিট 10 মতো চাপা দিয়ে রেখেছিলাম জল দেওয়ার পর। চলুন এবার চাপাটা খুলে দেখা যাক। বেশ জল শুকনো হয়ে এসেছে। আমি আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন আমার এখানে আলু আর পুঁই মেটুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব আর আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, যেহেতু বেশ কিছুটা জল এখনও আছে। দেখুন নাড়াচাড়া করার পর আরও মিনিট দুই জল একদম শুকনো হয়ে গেছে। এই রান্নাটিতে কিন্তু একদমই জল থাকা চলবে না, একদম শুকনো শুকনো হবে, তবেই খেতে ভালো লাগবে। ভাত বা রুটি আপনারা যে কোনো কিছুর সাথে সবাই খেতে পারেন এবং খুব ভালো লাগবে, একটুও গন্ধ লাগবে না। ছোটো থেকে বড় সবাই খেতে কিন্তু খুব ভালোবাসবে। চলুন এবারে একটা পাত্রে নামিয়ে নেব। শীতকালে এই রান্নাটি কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।